নমস্কার, আমি TUFAN KANAK বলছি। যে যেখানেই থাকুন না কেন সর্বদাই সবসময় একটা কথা মনে রাখবেন, বাঙালি কৃষ্টি কালচার কখনো ভুলবেন না। আমি সাউথ ইন্ডিয়ায় আছি, কেরালাতে। এখানে প্রতি বছর বিশ্বকর্মার পুজোর দিনে আমি একসাথে মা মনসা আমার কুলদেবী, বিশ্বকর্মা আমার কর্মক্ষেত্রে, বাবা বিশ্বকর্মাকে সর্বদাই সবসময় স্মরণে রাখি। আপনারা তো সবাই জানেন আমি একজন বিল্ডিং কন্ট্রাক্টর। তাই যেখানেই থাকি না কেন কখনো কোনো মুহূর্তে বাঙালি কৃষ্টি কালচার ভোলার চেষ্টা করি না আর করব না। সর্বদাই সবসময় হিন্দুত্ব রক্ষা করে এসেছি, আর যতদিন শরীরে রক্ত থাকিবে সবসময় সর্বদাই হিন্দুত্ব রক্ষা করে যাব। তাই যে সমস্ত ভাই দেশের বাইরে আছো বা যারা আপনার গ্রামের বাইরে ছেড়ে ইন্ডিয়ার মধ্যে অন্য জায়গায় আছো, এমন কোনো জায়গা নেই হিন্দু ধর্মের পূজার সামগ্রী কিনতে পাওয়া যায় না। হয়তো একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট হলো যে যেখানে যে মুহূর্তেই থাকুন না কেন সর্বদাই হিন্দুত্ব ভোলার চেষ্টা কখনো করবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি একজন ক্ষত্রিয় সনাতনীয় হিন্দু, যেখানেই থাকবেন হিন্দুত্ব, কৃষ্টি কালচার সমস্ত কিছু বজায় রাখার চেষ্টা করবেন। আমি হয়তো দীর্ঘদিন যাবত সাউথ ইন্ডিয়ায় থাকি বা সাউথ ইন্ডিয়ায় কর্মক্ষেত্রে বিজনেস সূত্রে সাউথ ইন্ডিয়ায় থাকতে বাধ্য হচ্ছি, কিন্তু কখনো কোনো পরিস্থিতিতে বারো মাসে তেরো রকম যে আমাদের হিন্দুদের পুজো আছে, কোনো পুজোয় আমি কখনো খামতি রাখি না, বা যে কোনো পরিস্থিতিতে চেষ্টা করি আমাদের হিন্দু ধর্মের সমস্ত কিছু দেবতাদের স্মরণে রাখার বা পূজা করার। একটা কথা মনে রাখবেন, বাঙালি হিন্দু যেখানেই থাকুন না কেন সর্বদাই সবসময় একটা জিনিস স্মরণে রাখবেন, আপনার কৃষ্টি কালচার বা আপনার নিয়ম আদি যদি আপনি ভুলে যান, আপনার ছেলে মেয়ে বা আপনার নেক্সট জেনারেশন কোথায় গিয়ে পৌঁছাবে আর কি শিখবে? আপনি যেভাবেই শিক্ষা দেবেন সেভাবে আপনার নেক্সট জেনারেশন বা আপনার পুত্র পরিজন সবাই সুন্দর করে এই কৃষ্টি কালচারগুলো মনে রাখবেন। কিন্তু আপনি যদি কৃষ্টি কালচার মনে রাখতে না পারেন, আপনি যদি সব কিছু ডিজিটালের মধ্যে ডিজিটাল হয়ে যান, ভুলে যান, তাহলে আপনি কিভাবে আপনার ছেলে মেয়েকে বা আপনার পরিবারকে কিভাবে শিক্ষা দেবেন? আপনি যে শিক্ষায় শিক্ষিত করবেন সেই শিক্ষায় আপনার পরিবার শিক্ষিত হবে। তাই সবসময় চেষ্টা করবেন আপনি সুশিক্ষায় শিক্ষিত হবেন বা আপনার পরিবারকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করবেন। যেখানেই থাকুন না কেন, যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, সুখ দুঃখে বা কষ্টে সবসময় হিন্দু ধর্মের ধর্ম রক্ষা করে বা মানার চেষ্টা করবেন। দেখেন, আপনার আমার কুলদেবী হলো মা মনসা, আর আমার কর্মক্ষেত্রে বাবা বিশ্বকর্মাকে সর্বদাই সবসময় আমি স্মরণ করে চলি। তাই তেত্রিশ কোটি দেবতার মধ্যে কেউ পাতান না, সবাই হলো ধান। যে যাকে খুশি ভালো লাগে সে তাকেই মন থেকে মানতে পারো, সবাই ধান, এখানে কেউ পাতান না। তাই সমস্ত দেবতাকে আপনারা যে যাকে ভালো লাগে সে তাকেই স্মরণ করে পুজো করতে পারেন, এখানে কোনো অসুবিধে নেই। আমি দীর্ঘদিন যাবত এখানে থাকার পরেও কখনো আমাদের বাঙালি কৃষ্টি কালচার, বাঙালি নিয়ম নীতিকে কখনো ভুলে যাইনি আর বা ভুলে যেতে দেব না। সবসময় একটা জিনিস আমি মাথায় রাখি, আমি একজন প্রকৃত বাঙালি, তাই আমার সবসময় সর্বদাই পূজা অর্চনা করে চলতে হবে বা মানতে হবে। তাই যে যেখানে যে মুহূর্তে যে পরিস্থিতিতে থাকো না কেন, কখনো বাঙালি কৃষ্টি কালচার বা বাঙালি ধর্ম কখনো ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, মানুষও দুর্লভ জন্ম সর্বজন্মের সার, দেবতার আশা করে মানুষ হইবার। তুমি এত কষ্ট করে মানব জন্ম পেয়েছো, কেন করছো ভাই নষ্ট? বুঝতে পারবে না কিছু, যেদিন তোমার সময় চলে যাবে সেদিন বুঝে কি লাভ হবে, সবই হবে ভচি। তাই সময় থাকতে সবকিছু করার চেষ্টা করো। সময় চলে গেলে পরে হবে পস্তাইতে, সময় কারো অপেক্ষায় দাঁড়িয়ে থাকে না। তাই যখনই সময় পাবে, যখনই যে মুহূর্তে সময় পাবে, সবসময় ভগবান স্মরণ করার চেষ্টা করবে, ভগবানের শরণাপন্ন হয়ে থাকবে, তাহলে দেখে সর্বদাই সবসময় আপনাদের মঙ্গল হবে। আপনি যদি নিজেকেই সবসময় ভাবেন আমি সব করছি, আমি সর্বঘাটে ঘটে বিরাজমান, এটা ভুল। যা ভগবান তোমাকে করাচ্ছে সেটাই তুমি করছো। তাই ভগবানকে ভুলে বা সনাতন ধর্মকে ভুলে তুমি কখনো কিছু করতে পারবে না। তাই সনাতন ধর্মে যখন জন্ম নিয়েছো, গর্বের সহিত গর্বিতভাবে সবসময় সনাতন ধর্মের কৃষ্টি কালচার বা সনাতন তেত্রিশ কোটি দেবতার মধ্যে সবাইকে মেনে চলার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে সর্বদাই সবসময় তোমাদের ভালো হবে। হয়তো আপনি বলতে পারেন, তুফানদা আপনি তো বাইরে থাকেন, কিন্তু বাইরে থাকার পরেও আপনি কেন এত সুন্দর করে সবকিছু পূজা করেন? কারণটা হচ্ছে এটাই, আমি একজন কট্টর সনাতনী বা আমি কট্টর হিন্দু। আমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় থাকি না কেন, কখনো আমি হিন্দুত্বের মধ্যে আঘাত বা হিন্দুত্বের মধ্যে কেউ যদি প্রহার করে, তা সশরীরে যত শক্তি আমার আছে সমস্ত শক্তি দিয়ে আমি তাকে প্রতিবাদ করার চেষ্টা করি। কখনো কোনো পরিস্থিতিতে আমি হিন্দুত্বকে মাথা নত হতে দেই না, বা কখনো কোনো পরিস্থিতিতে আমি হিন্দুত্ব থেকে পিছিয়ে আসি না। আমার এটা কর্তব্য। আমি একজন প্রকৃত কঠোর ভারতীয় হিন্দু, যেখানেই থাকি না কেন আমি কোনো জায়গায় বা কোনো মুহূর্তে হিন্দুত্বকে ভুলে যাওয়ার চেষ্টা করি না। তাই আপনাদের সবাইকেই বলি, যে যেখানেই থাকুন না কেন সর্বদাই সবসময় হিন্দুত্ব রক্ষা করে চলবেন, হিন্দুত্ব বজায় রেখে চলবেন। আর আপনি যেভাবে চলবেন আপনার পুরো ফ্যামিলি সেইভাবেই চলবে। একটা কথা মাথায় রাখবেন, শিক্ষা যদি আপনি ঠিকমতো আপনার ফ্যামিলিকে দিতে পারেন তাহলে আপনিও সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি শিক্ষা সঠিকভাবে দিতে না পারেন আপনার ফ্যামিলিকে, তাহলে যতই চেষ্টা করেন না কেন আপনি আপনার ফ্যামিলি কখনো কোনো মুহূর্তে কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে এগিয়ে যেতে পারবেন না। একটা কথা সবসময় সর্বদাই মনে রাখবেন, আপনি এমন স্বর্ণময় পৃথিবীতে জন্ম নিয়েছেন, ক্ষত্রিয় খুব মহৎ একটা সময়। এই সময় আপনি যদি ক্ষত্রিয় ভুলে অন্য কিছু ভুলের কারণে করার চেষ্টা করেন, তা ভেবে নেবেন আপনি ক্ষত্রিয়র পরম শত্রু। তাই যেখানেই যে অবস্থায় থাকুন না কেন, সর্বদাই ক্ষত্রিয় কৃষ্টি কালচার বা আমাদের সনাতন ধর্মের কৃষ্টি কালচার, হিন্দুদের কৃষ্টি কালচার সর্বদাই মেনে চলবেন। দেখবেন আপনার ভগবান সবসময় মঙ্গল করবে। আর আপনি যদি সবসময় মঙ্গলে সুবিধাবাদী হিসেবে থাকতে চান, তাহলে সবসময় সর্বদাই ভগবানকে স্মরণে রাখবেন। ভগবানকে আপনি যদি স্মরণ রাখেন, তা ভগবান আপনাকে স্মরণ রাখবে। কিন্তু দিনের বেলা কাজের শেষে আপনি যদি ভগবানকে কখনো স্মরণে রাখতে না পারেন, বা আপনি যে ঘরে থাকেন সেই ঘরে যদি আপনার কোনো প্রতিমা নেই, বা সে ঘরে যদি কোনো ঠাকুরের ফটো বা ঠাকুরের মূর্তি নেই, তা আপনি কেমন হিন্দু? যেখানে যে অবস্থায় থাকুন না কেন, সর্বদাই ঠাকুরকে ভুলবেন না, কোনো দেবতাকে ভুলবেন না। যে কোনো তেত্রিশ কোটি দেবতার মধ্যে যে কোনো একটা দেবতা আপনার ঘরের মধ্যে সবসময় রাখবেন, তাহলে দেখবেন সর্বদাই আপনার ফ্যামিলি বা আপনি সর্বদাই যে কাজেই যান না কেন সাকসেস হয়ে ফিরে আসতে পারবেন বা সাকসেস হতে পারবেন। কিন্তু আপনি যদি সমস্ত কিছু ভুলে যান, যাওয়ার পরে যদি আপনি বলেন আমাকে ভগবান দেখে না, সবসময় আমার কষ্ট দুঃখ, এটা কথা মনে রাখবেন, ভগবান আপনাকে সবসময় দেখে, কিন্তু আপনি যদি ভগবানকে না দেখেন তা ভগবান আপনাকে দেখবে না। তাই সর্বদাই সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আর একটা কথা মাথায় রাখবেন, TUFAN KANAK যে সমস্ত কথা বলে প্রতিটা ভিডিওতে, ঠিক আমি আমার বাড়ির বিশ্বকর্মা পূজা বা মনসা পূজায় আপনাদের ঠিক এইভাবেই স্মরণ করে দিচ্ছি। কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে হিন্দুত্বকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। সর্বদাই সবসময় গর্বিতভাবে বলবেন, আমি একজন ভারতীয় প্রকৃত কট্টর হিন্দু, তাই আমার কর্তব্য বা আমার নিয়ম নিষ্ঠা থেকে আমি কখনো দূরে সরে যাই না। যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমি আমার নিয়ম নিষ্ঠা থেকে কখনো পিছু হটি না বা পিছু হটার চেষ্টাও করি না। তাই সবাইকে সবসময় একটা কথাই আমি বলি, এই মানব জনম কত কষ্ট করে পেয়েছ, আর হয়তো পাবে না। এত সুন্দর মানব জনম তুমি নিজের অহংকারে কখনো নষ্ট করো না। এ জনম চলে গেলে আর কত শত চেষ্টা করে হয়তো মানব জনম তুমি এই ধরিত্রীর মধ্যে পেতে পারো বা নাও পেতে পারো, কোনো গ্যারান্টি নেই। তাই পেয়েছো যখন দুর্লভ জনম, আর কখনো কষ্ট করো না। সুন্দর করে নিজের জীবনের কিছু ইতিহাস এই পৃথিবীতে রেখে যাও, যাতে তোমাকে মানুষ মরলে পর স্মরণ করে, কখনো ভুলে যায় না। কর্মেই আপনার ফল। আপনি যদি কর্ম ঠিক মতো করতে পারেন তাহলে দেখবেন বাস্তবিক ফল আপনি পাবেন, কিন্তু কর্মই যদি আপনার থাকে ভুল, কে দেবে আমা আপনার কে দেবে আপনাকে ফল? যা আপনি করবেন সবই হবে ভুল, অবশেষে বৃদ্ধ বয়সে দিতে হবে আপনার ভুলের মাসুল। তাই যেখানে যে অবস্থায় থাকুন না কেন, কর্মে কখনো পিছিয়ে থাকবেন না, সনাতন ধর্মে কখনো পিছিয়ে থাকবেন না, সনাতন ধর্মের কৃষ্টি কালচারে কখনো পিছিয়ে থাকবেন না। সর্বদাই সবসময় আপনারা আপনার গর্বিত সনাতন ধর্মকে রক্ষা করার চেষ্টা করবেন। দেখবেন আপনি সর্বদাই সব জায়গায় সম্মান বা আপনি আপনার সম্মানের সহিত টিকে থাকতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার কর্মেই ভুল করে যান, তা আপনি যতই চেষ্টা করুন না কেন, কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আপনি যদি যে কোনো জায়গায় এগিয়ে যেতে চান, তা আপনার এগিয়ে যাওয়া মন্ত্র আপনার কাছেই আছে। আপনি সেই মন্ত্রে এগিয়ে যেতে পারবেন যে মন্ত্র আপনাকে সর্বদাই সবসময় সৎ পথে, সৎ জায়গায়, সৎ বুদ্ধি, সৎ পরামর্শ, সৎ কাজে অংশগ্রহণ দেয়। সেই জায়গায় আপনি সর্বদাই চেষ্টা করবেন আপনার মনকে স্থির রাখার। তাহলে দেখবেন আপনি সর্বদাই সবসময় অনেক দূরে এগিয়ে যাবেন বা জীবনে অনেক কিছু ডেভেলপ বা উন্নয়ন করতে পারবেন। কিন্তু আপনি যদি ভুলে যান, তাহলে আমি পৃথিবীতে জন্ম নিয়েছি, আমি একাই একশো, বা আমি কাউকে বা কোনো ভগবানকে ডাকানোর জন্য সময় পাচ্ছি না, সবসময় কাজে ব্যস্ত। ভাই, যতই কর্ম করুন না কেন, কর্মের শেষে রাত্রি ঠিক একবার হলো ভগবানের নাম ভক্তিসহ স্মরণ করবেন। দেখবেন সর্বদাই সবসময় আপনি মুক্তির দিকে এগিয়ে যাবেন। কখনো আপনার শত্রু বা কখনো আপনার ক্ষতি সাধন যদি কেউ করতে আসে, কখনো পাবে না। একটা কথা মনে রাখবেন, ভগবানের স্মরণে যদি তুমি থাকো, তোমার স্মরণে ভগবান থাকবে। কিন্তু ভগবানের স্মরণেই যদি তুমি থাকতে না পারো, তোমার স্মরণে ভগবান কখনো থাকবে না। তাই যতই বিপদের মধ্যে থাকো না কেন, যতই আপদের মধ্যে থাকো না কেন, যেখানেই যে অবস্থায় থাকো না কেন, সর্বঘটেই ভগবান বিরাজমান। তাই আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন, সবসময় ভগবানকে স্মরণে রাখার চেষ্টা করবেন, ভগবানও আপনাকে স্মরণে রাখবে। আজকে ভিডিওর মাধ্যমে যে কথাগুলো আপনাকে আমি বললাম বা আপনাদের আমি বললাম, সে কথাগুলো সর্বদাই মনে রাখবেন। দেখবেন আপনার সংসারে কখনো অশান্তির ঝড় আসবে না, সবসময় শান্তির ঝড় বয়ে যাবে। আপনি অনেক রিল্যাক্স বা অনেক সুন্দর করে এই মানব জন্ম উপভোগ করতে পারবেন। মানব জন্ম আসলেই তোমাকে যে ভগবান দিয়েছে কিছু করার জন্য, কিন্তু তুমি যদি অহংকারে মগ্ন হয়ে সবকিছু ভুলে যাও, এজন্য পৃথিবীতে ভগবান তোমাকে পাঠিয়ে দিয়েছে সেই সমস্তই যদি তুমি ভুলে যাও, তাহলে দেখবে কখনো তুমি এই তোমার মানব জন্ম যে সাকসেস পাওয়ার সম্ভাবনা ছিল, সে সাকসেস তুমি কখনো পাবে না। সবসময় তুমি অবহেলিত, অসম্মানিত, কাজের জায়গায় তোমাকে সবাই তিরস্কার করবে। কারণ হচ্ছে এটাই, তুমি তো যে জন্য পৃথিবীতে এসেছো সে কর্ম ভুলে গিয়ে তুমি কুকর্ম করছো। তাই তোমার সর্ব জায়গায় বা সবসময় অপমানিত হতে হবে, কখনো কোথায় সম্মানিত হতে পারবেন না। আর তুমি যদি ভগবানকে সম্মান দিয়ে চলো, তুমি যদি ভগবানকে শ্রদ্ধা রেখে চলো, তা ভগবানও তোমাকে সবসময় সম্মানের জায়গায় পৌঁছে দেবে, বা ভগবানও তোমাকে এমন কোনো কাজ তোমার দ্বারা করাবে না যাতে মানুষ তোমাকে খারাপ বলে বা মানুষ তোমাকে নোংরা বলে। তাই তুমি যদি ভগবানের স্মরণে থাকো, ভগবান তোমার স্মরণে থাকবে। তুমি যদি ভগবানের স্মরণে না থাকো, ভগবান তোমার স্মরণে কখনো থাকিবে না। একটা কথা মনে রাখবে, সুখ দুঃখ মানুষের জীবনে আসে, কিন্তু একটা কথা সবসময় মাথায় বা স্মরণে রাখার চেষ্টা করবেন, দুঃখের পরে সুখ আছে, এটাই ধ্রুব সত্য। যেমন রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে, বৃষ্টির পরে রোদ আসে, রোদের পরে বৃষ্টি আসে, ঠান্ডার পরে গরম আসে, গরমের পরে ঠান্ডা আসে। সেরকম আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, সুখ একদিন আসবে, এটাই বাস্তব। কিন্তু সুখ কখনো কারো জীবনে চিরস্থায়ীভাবে থাকে না, যদি তুমি সুখকে সম্মান করতে পারো না। তা সুখকে সম্মান করতে গেলে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, সর্বদাই সবসময় ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখতে হবে। সে ভক্তি শ্রদ্ধা যদি তুমি ভগবানের প্রতি রাখতেই না পারো, তাহলে সুখ তোমার দরজা আসবে ঠিকই, কিন্তু দরজা দিয়ে ঢুকবে, জানলা দিয়ে বেরিয়ে চলে যাবে। তুমি কখনো অনুভব করতে পারবে না তোমার সংসারে কখন সুখ এসেছিল আর কখন সুখ বেরিয়ে চলে গেল। তাই সুখকে ধরে রাখতে গেলে, সুখকে পেতে গেলে তোমার ভগবানের প্রতি শরণাপন্ন হতে হবে, ভগবানকে মেনে চলতে হবে। একটা কথা মনে রাখবেন, তুমি যা করছো তুমি ভাবছো আমি করছি, না ভাই তুমি করছো না, তোমাকে যা করাচ্ছে ভগবান করাচ্ছে। তোমার মনের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে ভগবান বসে আছে, তুমি কখন কোন কাজটা করতে চাচ্ছ। তাই তুমি যদি তোমার মনকে ঠিক জায়গায় পরিচালনা করতে পারো, তোমার মনকে ঠিক জায়গায় তুমি পৌঁছাইতে পারো, তাহলে দেখবে তুমি সর্বঘটে সমস্ত জায়গায় উন্নত দিকে এগিয়ে যাবে। কিন্তু তুমি তোমার মনকে যদি ঠিক জায়গায় পরিচালনা করতে না পারো, তাহলে দেখবে তুমি যতই চেষ্টা করো না কেন বা যতই তুমি নিজেকে ভালো ভাবো না কেন, কখনোই তুমি ভালো চিন্তা ধারণায় পৌঁছাইতে পারবে না। সবসময় তুমি একটা জিনিস মাথায় রাখবে, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তুমি যদি কারো না হও তোমার কারো হবে না। তুমি যদি কারো না হও তোমার কারো হবে না। তুমি যদি সবার হও সবাই তোমার হবে। সবাইকে তুমি যদি নিঃস্বার্থ ভালোবাসা দাও, সবাই তোমাকে নিঃস্বার্থ ভালোবাসা দেবে। কিন্তু তুমি যদি সবাইকে সময়তে ইউজ করো, তাই তোমাকেও সবাই সবাইতে ইউজ করবে। ভগবানকে তুমি যদি সবসময় ডাকো, সবসময় ভগবানের পথে যদি শরণাপন্ন হয়ে থাকো, তা ভগবানও তোমাকে সবসময় দেখবে। কিন্তু তুমি যদি ভগবানকে ডাকার সময় না পাও, তাহলে ভগবান তোমাকেও দেখার সময় পাবে না। একটা কথা মনে রাখবে, পৃথিবীতে হাজার হাজার জীব সবাই ভগবানকে ডাকে, কিন্তু ভগবান দেখে কার দিকে? যে প্রকৃতভাবে ভগবানকে সবসময় স্মরণে রাখে, ভগবান তাকেই দেখে। তা তুমি চেষ্টা করবে সবসময় ভগবানের হৃদয়ে থাকার বা ভগবানের স্মরণে থাকার। তুমি যদি ভাই ভগবানের স্মরণে ঠিক মতো থাকতে না পারো, তা ভগবান তোমার ডাকে কেমন সাড়া দেবে তুমি বলো তো? তাই সর্বদাই আর সর্বক্ষণে তুমি যদি ভগবানকে ভুলে না যাও, তা ভগবান তোমাকে কখনো ভুলবে না। কিন্তু যদি তুমি কর্মের চাপে, প্রচণ্ড টেনশনের চাপে ভগবানকে ভুলে যাও, তা ভগবান তো তোমাকে ভুলে যাবে। ভগবান এই পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে ভগবানের কিছু কাজ করার জন্য, কিন্তু তুমি যদি ভগবানের কাজ না করে বা ভগবানের সেবায় লিপ্ত না থেকে তুমি যদি সবসময় তোমার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো, তাহলে একটা কথা মনে রাখবে, ভগবান তোমাকে কখনো স্মরণে রাখবে না। তুমি এগারো ঘন্টা কাজ করো, এক ঘন্টা ভগবানের জন্য দাও, ভগবানকে দাও। তুমি সপ্তাহে সাত দিন কাজ করো, একদিন ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে শরণাপন্ন হয়ে বলে, হে ভগবান, আমি তো সর্বদাই সবসময় কাজে ব্যস্ত থাকি, তোমার স্মরণ নিতে পারি না, তাই যদি আমার কোনো ভুল হয়ে থাকে সর্বদাই সবসময় আমাকে ক্ষমার চোখে দেখবে বা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, তাই তোমাকে ভগবান মেনে নেবে। ভগবান এমনই একটা দয়ালুর পাত্র, সবসময় সর্বদাই সবার উপর দয়া করে। যে হিংসা করে তাকেও ভগবান অক্সিজেন দেয়, যে ভগবানকে পুজো করে তাকেও দেয়, যে ভগবানকে পুজো না করে তাকেও দেয়। ভগবান সর্বদাই সবসময় সবার শরীরে বিরাজমান থাকে, কিন্তু তুমি হয়তো বুঝতে পারো না ভগবান কোন রূপে আমার শরীরে বিরাজমান আছে। কিন্তু যেদিন তুমি এটা বুঝবে, যেদিন তুমি ব্রহ্মত্ব সন্ধান পেয়ে যাবে, সেদিন তো তুমি আর এহ জগতে থাকবে না, পরজগতে বা পরলোকে গমন করিবে। তাই সবসময় একটা জিনিস আর একটা কথা মাথায় রাখবে, TUFAN KANAK যে কোনো ভিডিওতে বা যে কোনো কথা যখন বলে, কথাগুলো চিন্তা ভাবনা করে দেখবে TUFAN KANAK কি বলে বা কি বলার চেষ্টা করে। আপনারা সবসময় সর্বদাই TUFAN KANAK-এর ভিডিও যদি কেউ দেখো, সমস্ত ভিডিওটা না দেখে যদি কিছু অনুভব করার চেষ্টা করো বা কিছু বোঝার চেষ্টা করো, তাহলে হয়তো TUFAN KANAK-কে সবসময় সর্বদাই ভুলেই বুঝবেন। সমস্ত ভিডিওটা দেখলে পরে TUFAN KANAK কি তোমাদেরকে বোঝাইতে চাচ্ছে আর কি তুমি বুঝতে পারছো না, সেটা TUFAN KANAK অনুভব করতে পারে, আর আপনারা অনুভব করতে পারবেন এই ভিডিওতে TUFAN KANAK কি বলছে বা কি আমাদের বোঝাইতে চাচ্ছে। তাই আমার বাড়ির এই মনসা পূজা আর এই বিশ্বকর্মা পূজার ভিডিওতে আপনাদের যে সমস্ত কথাগুলো আমি ক্লিয়ার করে আপনাদের বুঝাই দিলাম, এই কথাগুলো যে সমস্ত ভারতের সনাতন কঠোর ধর্মীয় মানুষ আছো তারা সবাই জিনিসটাকে স্মরণে রাখবে বা আমার কথাগুলোকে মাথায় রাখবে। ডেভেলপ আপনার হবে, উন্নয়ন আপনার হবে, শান্তির পথে আপনি এগিয়ে যাবেন, স্বর্গের দৌড়ে আপনি এগিয়ে যাবেন। আমি TUFAN KANAK এগিয়ে যাব না। আমার কর্তব্য আমি সবসময় আপনাদের স্মরণে পাঠিয়ে দিতে চাই, যে স্মরণে তোমার মুক্তির দ্বার খোলা থাকবে বা মুক্তি পাবে। সেই সমস্ত কথাবার্তা সবসময় সর্বদাই বলার চেষ্টা করি। আর আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, মা সরস্বতীর আশীর্বাদে আমাকে যতদিন এই পৃথিবীতে থাকবো এই নরদেহ নিয়ে, ততদিন অবধি যেন ভগবান আমাকে দিয়ে কোনো খারাপ কাজ না করায়। যেই কাজটাই ভগবান করায় সর্বদাই সবসময় যেন ভালো কাজ করার চেষ্টা করে আমাকে দিয়ে ভগবান, এটাই আমার ভগবানের কাছে সবসময় সর্বদাই অনুরোধ রইল। আর যে সমস্ত দর্শক শ্রোতা আমার এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে একটা কথাই মনে রাখি, তুফান কনকের ভিডিও যখন দেখবেন নিরলে বসে ভিডিও দেখবেন। তুফান কনক কারো কাছ থেকে কিছু চায় না। তুফান কনক আপনাদের যে সমস্ত ভিডিও উপহার দিচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, অনেক দামি ভিডিও। সবাই এই কথাগুলো ভিডিওর মনে রাখবেন। আমি দেখতে কালো না হনুমানের মতো, সেটা আপনাদের দেখার বড় কথা না। আমার ভিডিওতে ছবি কীরকম হলো সেটা বড় কথা না। তুফান কনক ভিডিওতে কি বলল আর কি বোঝাইতে চাচ্ছে, এটাই হলো বড় কথা। তাই সমস্ত সনাতন ধর্ম ভাইদের বা বোনদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবসময় সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন বা শ্রদ্ধার সহিত সনাতন ধর্মকে পালন করার চেষ্টা করবেন। দেখবেন আপনি সর্বদাই সবসময় অনেক দূর এগিয়ে যাবেন বা আপনার জীবনে অনেক ডেভেলপ বা উন্নয়ন হতে পারে। কিন্তু আপনি যদি নিজেকে কন্ট্রোল না করে আনকন্ট্রোলে নিয়ে যান, ডিজিটালে পৌঁছে যান, তাহলে আপনার কী আর হবে, যা হবে আপনারা তো নিজেই বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকবেন। আমার বিশ্বকর্মা পূজা, মনসা পূজা ভিডিওতে যে সমস্ত কথা আপনাদের উপহার দিলাম।